দাজ্জাল ও নবী ঈসা আলাইহিসসালামের যুদ্ধ কেমন হবে? কিয়ামতের পূর্বে পৃথিবী যখন ভরে যাবে অন্যায়, অবিচার ও অশান্তিতে, তখনই আল্লাহ পাঠাবেন একজন মহাপুরুষ, ইমাম মাহাদী। তিনি হবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের মধ্যে থেকে। তিনি এসে মুসলমানদের ঐক্যবদ্ধ করবেন, সত্যের পথে ফিরিয়ে আনবেন এবং মুসলমানদেরকে নিয়ে ইহুদিদের সাথে যুদ্ধ করবেন। ঠিক তখনই দাজ্জাল বের হয়ে আসবে। তার এক চোখ হবে অন্ধ, কপালে লেখা থাকবে কাফের। সে দাবি করবে সেই আল্লাহ, মানুষকে বিভ্রান্ত করবে তার অলৌকিক ক্ষমতা দ্বারায়। মুসলমানরা তখন নিজেদের ঈমান বাঁচাতে পালিয়ে লুকিয়ে থাকবে। দাজ্জালের আগমনের ফলে পৃথিবী যখন খুবই ভয়াবহ, তখনই আকাশ থেকে দুই ফেরেশতার সাহায্যে নেমে আসবে ঈসা আলাইহিসসালাম। এরপর নবী ঈসা ও ইমাম মাহাদির নেতৃত্বে মুসলমানদের বাহিনী দাজ্জালকে খুঁজতে লাগবে। খুঁজতে খুঁজতে অবশেষে তারা লুদ নামক এক স্থানে দাজ্জালকে খুঁজে পাবে। ঈসা আলাইহিসসালামকে দেখে দাজ্জাল ভয় পেয়ে যাবে। এরপর নবী ঈসা আলাইহিসসালাম নিজের হাতের তরবারি দিয়ে দাজ্জালকে হত্যা করবে। দাজ্জালকে হত্যার পর পৃথিবীতে শুরু হবে নতুন এক অধ্যায়।